আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। AI Chatgpt মাধ্যমে কিভাবে ফেসবুক রেস্ট্রিক্টেড মনিটাইজ ফেরত নিয়ে আসবেন সেই বিষয়ে আজকের এই ভিডিও। আমরা সবাই জানি ফেসবুক গণহারে কন্টেন্ট মনিটাইজ দেওয়ার পরে ফেসবুক কিন্তু আনঅরিজিনাল কন্টেন্ট এবং লিমিটেড অরিজিনাল কন্টেন্ট দেখিয়ে আমাদের পেজের মনিটাইজটা রেস্ট্রিক্টেড করে দিচ্ছে। এই প্রবলেমটা কিন্তু আমরা প্রায় সবাই ফেস করতেছি, কিন্তু কিভাবে যে মনিটাইজটা ফেরত নিয়ে আসবো এই বিষয়ে অনেকেই কিন্তু ইউটিউবে অনেক ভিডিও দেখে ফেলছি, কিন্তু কোনো সমাধান পাচ্ছি না। আজকের ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার মনিটাইজটা আপনি নিজেই কিভাবে ফেরত নিয়ে আসতে পারবেন এবং AI Chatgpt মাধ্যমে খুব সহজে সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন একটা পেজ, এটা কিন্তু রেস্ট্রিক্টেড করে দিছে, ফ্ল্যাগেড কন্টেন্ট দিয়ে সাসপেন্ড করে দিছে মনিটাইজটা। আমি যদি ভিতরে ঢুকি তাহলে বুঝতে পারবেন, দেখছেন সাসপেন্ড করে দিছে। তো এটা কিভাবে ফেরত আনা যায় এই বিষয়ে কাজ করব, সেই সাথে আপনাদেরকে দেখিয়ে দেবো। এই পেজটা মূলত আমার এক ফলোয়ার ভাইয়ের, উনি আমাকে দিছে পেজটা ঠিক করার জন্য, সেই বিষয়ে ওনাকে কাজ করে দিব, সেই সাথে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার পেজটাও আপনিও যত দ্রুত সম্ভব ঠিক করতে পারেন সেই বিষয়ে আজকে আমি আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন জিবির মাধ্যমে রিপোর্ট করছি, কিভাবে আপিল করছি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে রিভিউটা অপশন আছে, এই রিভিউটা অপশন আসছে, আসার পরে রিভিউতে দিছি, ইনশাল্লাহ তিন থেকে সাত দিনের ভিতরে কিন্তু এই মনিটাইজটা ফেরত আসবে। তো কিভাবে রিকোয়েস্ট পাঠাবেন, কিভাবে রিভিউ আসবে, কিভাবে আপিল করবেন এবং কিভাবে তো আপনি চলে যাবেন আপনার পেজে। পেজে যাওয়ার পরে প্রোফাইলের উপরে ক্লিক করবেন। প্রোফাইলের উপরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পরে আপনার যে রেস্ট্রিক্টেড কী কারণে দিছে মনিটাইজ সেখানে চলে যাবেন। আমি ভিতরে চলে গেলাম, যাওয়ার পরে এই পেজটা দেখতে পাচ্ছেন, এই যে সিও রুলস উপরে ক্লিক করবেন। তারপরে ওপরে দেখতে পাচ্ছেন মনিটাইজ আনঅথরাইজড এঙ্গেজমেন্ট, এই যে প্রবলেমটা দিছে এখানে দিয়ে ফ্ল্যাগেড কন্টেন্ট ধরে দিছে। তো আপনার এখানে অনেক প্রবলেম দিতে পারে, যেমনটা হলো আনঅরিজিনাল কন্টেন্ট কিংবা লিমিটেড অরিজিনাল কন্টেন্ট। যে প্রবলেমটা দেখ না কেন আপনি এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। তো এখান থেকে একটা স্ক্রিনশট নেওয়ার পরে আপনি ডাইরেক্ট চলে যাবেন আপনার মোবাইলের চ্যাট জিবি। দেখতে পাচ্ছেন আমি চ্যাট জিবিটা অন করলাম। আপনার চ্যাট জিবিটা যদি ডাউনলোড করা না থাকে তাহলে আপনি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে এমন একটা ইন্টারফেস আসবে। তো আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন চ্যাট জিবির এখানে ফটো দেওয়ার সিস্টেম আছে, এই যে ফটো আপলোড করবেন। শটটা নিছি, সেই স্ক্রিনশটটা এখানে আপলোড করব চ্যাট জিবির কাছে। দেখতে পাচ্ছেন ফটো ফটো দেওয়া, তো ফটোটা দেওয়ার পরে চ্যাট জিবির কাছে আপলোড করবেন। তো এখানে কিছু লিখতে হবে, আমি অবশ্যই কিছু লিখে রাখছি, তো আপনারা চাইলে এখানে সুন্দর করে লিখতে পারেন চ্যাট জিবির কাছে। তো কি লিখবেন সেই লেখাটা আমি আপনাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে ভয়েসও বলতে পারেন চ্যাট জিবির কাছে।
তো আমি এখানে ছোট করে একটা মেসেজ লিখে রাখছি। আমি চ্যাটজিপিটির কাছে লিখছি, আমি ফেসবুকের কাছে রিপোর্ট করব মনিটাইজের জন্য, আমাকে একটা ফেসবুক মনিটাইজ রিপোর্ট মেসেজ লিখে দিন। তো আপনি এটা লেখার পরে সেন্ড করবেন, কিছুক্ষণ পর ওয়েট করবেন, করার পরে দেখবেন চ্যাটজিপিটি সুন্দর করে একটা আপিল করার একটা রিপোর্ট লিখে দিবে। তো আপনি কি করবেন, এই রিপোর্টটা বাংলা কিংবা ইংলিশে দিবে। তো আপনি চাইলে বাংলাও নিতে পারেন কিংবা ইংলিশটাও নিতে পারেন। তো আমি চ্যাটজিপিটির কাছে বাংলায় লিখছি, এই জন্য চ্যাটজিপিটি আমাকে বাংলায় করে দিয়েছে। আমি যদি ইংলিশের কথা বলে দেই তাহলে চ্যাটজিপিটি কিন্তু ইংলিশে লিখে দেবে। তা আমি ইংলিশ বলে দেই, তো দেখবেন একটু পরপরই চ্যাটজিপিটি কিন্তু ইংলিশে লিখে দিবে। দেখতে পাচ্ছেন সুন্দর করে একটা মেসেজ লিখে দিছে। তো এই মেসেজটা মূলত কপি করতে হবে। কপি করার পরে আমরা চলে যাব, আমি একটু ওয়েট করি, কপি করি। তো কপি করার জন্য এখানে ওপরে ক্লিক করলে কপি হয়ে যাবে। কপি করার পরে আপনি চলে যাবেন আপনার ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে আপনার ফেসবুকের প্রোফাইলে চলে যাবেন। ফেসবুকের প্রোফাইলে যাওয়ার পরে নিচে আসবেন। নিচে আসার পরে দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট বলে লেখা আছে। তো হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করবেন। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন রিপোর্ট এ প্রবলেম বলে লেখা আছে। তো আপনি রিপোর্ট এ প্রবলেমের উপরে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন। তো রিপোর্ট এ প্রবলেমের উপরে ক্লিক করার পরে নিচে এমন একটা ইন্টারফেস লেখা আছে continue to report a problem. তো এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন। তো এখানে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, একটু সময় নিবে যেহেতু এখানে রিপোর্ট করতে হবে। তো রিপোর্ট করার পরে এখানে ইনক্লুডের উপরে ক্লিক করবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। তো আপনার যদি প্রোফাইল হয় তাহলে আপনি প্রোফাইলটা সিলেক্ট করবেন এবং যদি পেজ হয় তো পেজটা সিলেক্ট করবেন। আমি যেহেতু পেজ, আমি পেজটা সিলেক্ট করব। তো এখানে চ্যাটজিপিটির কাছ থেকে যে মেসেজটা কপি করছিলাম এখানে দিব। তো এখানে দেওয়ার পরে আপনাকে নিচে যে স্ক্রিনশটটা নিয়েছিলাম, একটু ওয়েট করি, দেখেন নিচে যে স্ক্রিনশটটা নিয়েছিলাম সেই স্ক্রিনশটটা আপলোড করব। করার পরে এখান থেকে সাবমিট করে দিব। তো সাবমিট করে দেওয়ার পরে আমাদের কাজ কিন্তু এখনও শেষ হয়নি, যেহেতু এটা সাসপেন্ড করে দিছে, ফ্ল্যাগেড কন্টেন্ট ধরাই দিছে। আপনারা সবাই জানি বর্তমান ফেসবুক যে ফ্ল্যাগেড কন্টেন্ট ধরিয়ে দিয়েছে এগুলো কিন্তু খুব সহজে আসে না, এগুলো একটু কষ্ট করতে হয়। তো প্রথম স্টেপ চলে গেল। তো দ্বিতীয় স্টেপে আমাদের কাজ হলো আবার প্রোফাইলে যাইতে হবে। প্রোফাইলে যাওয়ার পরে আপনি প্রোফাইলের লিঙ্কটা কপি করবেন। এবার আপনাকে আপিল করতে হবে। প্রোফাইলের লিঙ্কটা কপি করে নেওয়ার পরে আপনি একটু সাইডে চলে যাবেন। যাওয়ার পরে যে কোনো একটা ভিডিওর কপি লিঙ্ক কপি করবেন। তো আমি একটা ভিডিওর লিঙ্ক কপি করব। তো ভিডিওর লিঙ্ক কপি করার পরে আমাকে চলে যেতে হবে এখন আপিল করার জন্য। ফেসবুকের যে অফিসিয়াল সাইট আছে সেখানে আপিল করতে হবে। তো আপিল করার জন্য ওদের লিঙ্কে ক্লিক করতে হবে। লিঙ্কটা ক্লিক করে ওপেন করলাম। ওপেন করলে ডাইরেক্ট ওদের অফিসিয়াল সাইটে নিয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন আছে। আর আপনারা এই লিঙ্কটা কোথায় পাবেন এটা আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে পেয়ে যাবেন লিঙ্কটা। তো এখানে দুইটা অপশন আছে দেখতে পাচ্ছেন, পার্টনার এবং কন্টেন্ট।
তো আপনার যদি পার্টনার কোনো প্রবলেম থাকে তাহলে আপনি পার্টনারটা সিলেক্ট করবেন, আর যদি কন্টেন্টের প্রবলেম থাকে তাহলে কন্টেন্টে সিলেক্ট করবেন। তো যেহেতু আমাদের মনিটাইজ প্রবলেম এজন্য অবশ্যই কন্টেন্টটা সিলেক্ট করবেন। তো কন্টেন্টের সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন নিচে দুইটা অপশন আসবে। তো প্রথমত হলো আপনার যে পেজ কিংবা প্রোফাইল তার লিঙ্কটা দিয়ে দিবেন। তো আমি যেহেতু লিঙ্কটা কপি করছিলাম তো লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা এখানে লিঙ্কটা কপি করে দিয়ে দিবেন। আর দ্বিতীয় অপশন হলো একটা ভিডিও লিঙ্ক কপি করে দিয়ে দিবেন। এই ভিডিওটা লাইভ ভিডিও হলে আরও ভালো হয়, আর না হলে অরিজিনাল যেটা আপনার রিয়েল ভিডিও সেই ভিডিওর লিঙ্কটা দিবেন। তো দেওয়ার পরে এখানে সেন্ড অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে আপনার কিন্তু আপিলের কাজ শেষ। আপনি কী করবেন, এই যে আপিলটা করছেন আপনার পেজে চলে যাবেন। পেজে যাওয়ার পরে ড্যাশবোর্ডে যাবেন। এখন এই আপিলটা যে করছেন, যে সঠিকভাবে আপিলটা করছেন কি না সেটা আপনি কিভাবে বুঝবেন, সেটা আপনার প্রোফাইলে আসবেন। ড্যাশবোর্ডে আসার পরে এই সিও অলের ভিতরে ক্লিক করবেন। করার পরে উপরে একটা নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, একটা উইকলি চ্যালেঞ্জে এখানে লেখা আছে, সুন্দর করে দেখতে পাচ্ছেন get help with community standard. তো আমরা যে ফেসবুকের কাছে আপিলটা করছি সেটা কিন্তু সফলভাবে কাজ হচ্ছে, সেটা এখানে লেখা উঠছে। নিচে দেখতে পাচ্ছেন customize support to help resolve the issue. তো আমরা যে রিপোর্টটা করছি সেটা সলভ করার জন্য কাজ করতেছি। তো আপনাদের এই মেসেজটা যদি এখানে না আসে, এক থেকে দুই দিন ওয়েট করবেন, দেখবেন আপনার উইকলি চ্যালেঞ্জের এখানে এমন একটা মেসেজ শো করবে। এমন একটা মেসেজ যদি শো করে তাহলে আপনি বুঝবেন যে আপনার রিপোর্ট এবং আপিল করা সঠিকভাবে হয়েছে। আর যদি এমন মেসেজ শো না করে তাহলে আপনি পুনরায় আবার মেসেজ করবেন এবং আপিল করবেন, রিপোর্ট করবেন। তারপরে দেখবেন দুই থেকে তিন দিনের ভিতরে এমন একটা মেসেজ আসবে। এমন মেসেজ যদি আসে তার এক সপ্তাহ পর পরই আপনারা দেখতে পাবেন আপনাদের এখানে রিভিউ অপশন চলে আসবে। রিভিউ অপশনটা কোথায় আসবে আমি আপনাদেরকে দেখিয়ে দেই, তারপরে খুঁজবেন, প্রতিদিন একবার করে চেক দিবেন যে রিভিউ অপশনটা কোথায় আসছে। এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিভিউ অপশনটা শো করবে। আপনারা এখানে প্রতিদিন চেক দিবেন, দিলে কিন্তু রিভিউ অপশনটা শো করবে। তো রিভিউ অপশন আসার সাথে সাথে আপনারা রিভিউতে ক্লিক করবেন না এবং রিভিউ দিবেন না। রিভিউ আসার পরে মিনিমাম দুই থেকে তিন দিন পরে রিভিউতে ক্লিক করবেন। এই দুই থেকে তিন দিনের ভিতরে আপনি মিনিমাম তিন থেকে চারটা লাইভ করবেন। তো দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে আমার একটা পেজে এটা কিন্তু রিভিউ চলতেছে। আমি কিন্তু সেমভাবে আপিল করছিলাম এবং রিপোর্ট করছি, তার এক সপ্তাহ পর পরে কিন্তু রিভিউ অপশন চলে আইছিল। রিভিউ অপশন আসার পরে আমি রিভিউতে দিছি, এখানে দেখেন লেখা আছে আপনার এক সপ্তাহ রিভিউ চলবে, এক সপ্তাহ রিভিউর পরে কিন্তু ওরা ফিডব্যাকটা জানিয়ে দেবে। তো আপনি এই রিভিউ চলাকালীন এক সপ্তাহ আপনি কন্টিনিউ লাইভ করবেন এবং ভিডিও আপলোড করবেন, ইনশাল্লাহ আপনার মনিটাইজ আপনি হান্ড্রেড পারসেন্ট ফেরত পাবেন। আর যদি বা ফেরত না পান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি নিজে যতদূর সম্ভব আপনার মনিটাইজটা ফেরত আনার চেষ্টা করব।